সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট যার নাম হচ্ছে এসিনটা। তো এসিনটা মূলত হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট এবং পটাশিয়াম বাই কার্বনেট সমৃদ্ধ একটি ওষুধ। এটি চুষে খাওয়ার ট্যাবলেট। এটি খাওয়ার মাধ্যমে আপনি কী ধরনের উপকার পেতে পারেন বা কাদের জন্য এটি খাওয়া থেকে নিরাপদ থাকতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি আমরা সাজানোর চেষ্টা করেছি। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আমন্ত্রণ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। সেগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, এসিনটা যেটি মূলত হচ্ছে একটি গ্যাস নিঃসরণকারী ওষুধ। এটি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্সজনিত সমস্যা যেমন অ্যাসিড রিজার্জিটেশন, হার্টবার্ন এবং বদহজমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি খাবার পরবর্তী অ্যাসিডিটি, গর্ভকালীন অথবা যে সকল রোগীর রিফ্লাক্স ইসোফেজাইটিস আছে তাদের জন্য নির্দেশনা দেওয়া হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যে যাদের গলা জ্বলা, বুক জ্বলা বা পেট ভারী ভারী লাগা এবং খাবারের প্রতি অনাগ্রহ থাকে তাদের ক্ষেত্রে ওষুধটি খুবই কার্যকারিতা দেয়। যেহেতু এটি চুষে খাওয়ার ট্যাবলেট, সেহেতু কিন্তু এর কার্যক্রমও খুব দ্রুত সম্পন্ন হয়। এটি খেতে খুবই সুস্বাদু এবং যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও এটি অনায়াসে খেতে পারবেন, কেননা এটি এটিতে কিন্তু সুগার ফ্রি দেয়া আছে, মানে সুগার দেয়া নেই। সেক্ষেত্রে যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও এটি খাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারেন। এবং একাধারে যারা গর্ভবতী মা, দেখা যায় তারা বিভিন্ন প্রকারের গ্যাসের ওষুধ কিন্তু তারা খেতে পারেন না বা সকল ওষুধ খাওয়ার ক্ষেত্রে তাদের কিন্তু রেস্ট্রিকশন থাকে। সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খাওয়ার মাধ্যমে কিন্তু যারা গর্ভবতী অবস্থায় বা গর্ভকালীন সময়ে দেখা যায় পেটে ব্যথা, গলা ব্যথা বা বদহজমজনিত সমস্যা, এছাড়াও দেখা যায় গলা জ্বলাজনিত সমস্যা, এ ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারেন। এছাড়াও দেখা যায় গর্ভবতী অবস্থায় বা গর্ভকালীন সময় কিন্তু আপনার আয়রন বা ক্যালসিয়াম সমৃদ্ধ যে ওষুধগুলো আছে সেগুলো খেতে হয়। তো সে ওষুধ খাওয়ার ফলেও অনেকের গ্যাস্ট্রিক দেখা যায় বৃদ্ধি পায়, তখনও আপনারা এই ওষুধটি খাওয়ার মাধ্যমে কিন্তু সেই গ্যাস্ট্রিক থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন বা গ্যাসের সমস্যা থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পেতে পারেন। তো এসিনটা এটি মূলত হচ্ছে রিফ্লাক্স সাপ্রেসন্ট গ্রুপের অন্তর্ভুক্ত। রিফ্লাক্স হলো একটি প্রক্রিয়া যার ফলে পাকস্থলীর অ্যাসিড জুস খাদ্যনালীতে প্রবাহিত হয় এবং যার ফলে ব্যথা অনুভূত হয়, যা হার্টবার্ন নামে পরিচিত। এসিনটা একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে এবং পাকস্থলীর দ্রব্যাদির উপর ভাসতে থাকে। এই প্রতিরক্ষামূলক স্তর রিফ্লাক্সকে দমন করে, যার ফলে খাদ্যনালী পাকস্থলীর অ্যাসিড থেকে রক্ষা পায়। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যদি প্রাপ্তবয়স্ক হন সেক্ষেত্রে চারটি ট্যাবলেট, মানে হচ্ছে একটি করে দৈনিক চারবার ট্যাবলেট খাওয়ানোর জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়া ঘুমানোর আগে খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বলা হয়ে থাকে। তো যারা বারো বছরের উপরে বয়স্ক শিশু তাদের ক্ষেত্রে এক থেকে দুইটি ট্যাবলেট চুষে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে এবং দুই থেকে বারো বছরের শিশু যারা তাদের ক্ষেত্রে একটি ট্যাবলেট চুষে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো এটি কিন্তু সিরাপ ফরম্যাটেও পাওয়া যায় বাজারে, যারা সিরাপ ফরম্যাটে খেতে চান তারা খেতে পারেন। এছাড়াও সিরাপ ফরম্যাটের যে ওষুধটি আছে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা সেটি দেখে আসতে পারেন। তো এই ওষুধটি কিন্তু গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যায়, মানে এর পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে নেই বললেই চলে। তো এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা গ্যাস্ট্রিক জনিত সমস্যা, বিশেষ করে দেখা যায় যারা ভাজা পোড়া বা ঝালযুক্ত খাবার বেশি পছন্দ করেন তাদের গলা জ্বলা সমস্যা অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে, বা ফাস্টফুড জাতীয় খাবার দেখা যায় সিঙ্গারা, সমোচার বা বাহিরের খাবারের প্রতি যারা বেশি অভ্যস্ত তাদের কিন্তু এই ধরনের সমস্যাগুলো আপনারা এই ওষুধটি খাওয়ার মাধ্যমে আপনারা কিন্তু মুক্তি লাভ করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটিতে খুব উপকৃত হয়েছেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন সদস্য বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যার কোনো না কোনো ভিডিও আপনার উপকারে আসবে বলে আমরা বিশ্বাসী। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।